ভিডিও তৈরি করার জন্য আর যেতে হবে না জেমিনি অ্যাপে। আপনি যদি একজন ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করতে চান, তবে আপনার জন্য জেমিনি কিন্তু চলে এসেছে এখন ইউটিউবের ভিতরে। আপনি আপনার মেধাকে খাটিয়ে আপনি আর মতো করে কাস্টমাইজ করে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই নতুন কি ফিচার ইউটিউবে যোগ হয়েছে, চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো প্রথমে হচ্ছে ইউটিউব অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা যারা শর্ট ভিডিও তৈরি করবেন তারা অবশ্যই হচ্ছে ক্রিয়েট এখানে চলে যাবেন। প্লাস দেখতে পাচ্ছেন এই যে এখানে যে দেখতে পাচ্ছেন জেমিনির যে লোগোটি দেখতে পাচ্ছেন, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক। তো এখানে আসলে কিন্তু আপনার ফোনের যে মাইক্রোফোনটি রয়েছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো লেয়ার রয়েছে। আপনারা এখান থেকে কি তৈরি করতে চাচ্ছেন, ইমেজ তৈরি করতে চাচ্ছেন, ছবি তৈরি করতে চাচ্ছেন না ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চাচ্ছেন। তো আমি যেহেতু ভিডিও তৈরি করতে চাচ্ছি, যে ভিডিও এটাতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে দিয়ে দেন হচ্ছে এখান থেকে আপনারা হচ্ছে আপনাদের যেই ক্যাটাগরির ভিডিওতে আপনারা কাজ করে থাকেন বা যেই ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন, এবং এখানে হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে লিখে দিবেন please give me a funny, মানে আপনারা যে কোনো ক্যাটাগরির ভিডিও ফুটেজ কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। তো জাস্ট হচ্ছে আমি এখানে জাস্ট এটা লিখে দিলাম। আপনারা আপনারা যে টপিকের উপর ইউটিউবে কাজ করেন বা যে ক্যাটাগরিতে আপনারা কাজ করেন সেই ক্যাটাগরি ওয়াইজ আপনারা এখানে লিখে দিবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ভিডিও কিন্তু চলে এসেছে। তো বাট আমি এখান থেকে ধরুন এটাকে আমি সিলেক্ট করলাম, দেন হচ্ছে আমি এখান থেকে জাস্ট ক্রিয়েট এ ভিডিওতে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেন হচ্ছে এটা আপনার নেট স্পিডের উপর ডিপেন্ড করবে। তো এটা যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন হচ্ছে আপনাকে কিন্তু ভিডিওটা দিয়ে দিবে, মানে ফুটেজটা আপনাকে দিয়ে দিবে। আপনি চাইলে এখানে নিজের ভয়েস অ্যাড করতে পারেন, আপনি চাইলে এখান থেকে আদার্স যে মিউজিক আমরা ইউটিউব থেকে ব্যবহার করি তো সেটা হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন। মানে আপনাকে আলাদা করে আর কিন্তু যেতে হবে না। এটা একটু প্রবলেম হয়েছে, আবার আমি দিচ্ছি। এটা আসলে নেট স্পিডের উপর আসলে ডিপেন্ড করে। নেট স্পিড যদি ভালো থাকে সেক্ষেত্রে অল্প সময়ের ভিতরে কিন্তু কাজটি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার আমার এখানে এটা হচ্ছে আপনারা যে টপিক নিয়ে আপনারা কাজ করতে যাচ্ছেন তো সেটা এখানে দিয়ে দিবেন। এটা কিন্তু খুব দুর্দান্ত একটি ফিচার ইউটিউবে অ্যাড হয়েছে। আশা করছি প্রত্যেকটি ক্রিয়েটরই আস্তে আস্তে এই সুবিধাটি পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে একেবারে আলসেমি করেন যে ভিডিও তৈরি করতে চান না, তারা এখান থেকে কিন্তু এই যে ফুটেজগুলো কালেক্ট করে দেন হচ্ছে এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ফুটেজ আকার আমাকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন আপনি চাইলে এটাকে আপনার মতো করে কাস্টমাইজ কাস্টমাইজ করার জন্য দেন হচ্ছে আপনারা এখান থেকে গিয়ে এই যে অ্যাড সাউন্ডে এসে আপনারা এখান থেকে ফানি যে সকল যে ইয়েগুলো রয়েছে, মিউজিকগুলো রয়েছে সেগুলো আপনারা চাইলে অ্যাড করতে পারেন। অথবা আপনি যদি চান যে না নিজে ভোকাল নিজের ভয়েস দিয়ে ভিডিওগুলোকে শ্যুট করবেন সেটাও কিন্তু চাইলে করতে পারেন। তা আমি এখান থেকে আপাতত এটাকে জাস্ট হচ্ছে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, দিয়ে দেওয়ার পর দেন হচ্ছে আমি এখান থেকে আপাতত সাউন্ডটাকে একটু জাস্ট কমিয়ে নিলাম। দেন হচ্ছে আমি এখান থেকে নেক্সটে চলে গেলাম। আর এছাড়া আপনারা ভিডিওতে টাইটেল, থাম্বনেল যেগুলো আপনারা আগে ইউটিউবে শর্ট ভিডিওতে আপনারা দিতে পারতেন, তো সেরকমটা চলে আসবে। তো দেন এখান থেকে কিন্তু নতুন একটি অপশন আপনারা কিন্তু জানেন যে এটা নিয়ে আমি একটি আলাদা ডেডিকেটেড ভিডিও তৈরি করেছি, সেটা হচ্ছে এই যে এই অপশনটুকু, এই যে ইনভাইট এ কোলাবোরেটর। ওকে, আপনারা বড় বড় যে সকল ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেগুলোর চাইতে কিন্তু কলাব করতে পারেন। এতে করে কিন্তু আপনার চ্যানেলের যদি ভিডিওতে ভিউজ যদি কমও থাকে তবে কিন্তু আপনি কিন্তু ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। মূলত যারা এআই দিয়ে যারা হচ্ছে ভিডিও শ্যুট করতে চান বা এআই দিয়ে ভিডিও তৈরি করতে ভালোবাসেন, তারা কিন্তু মূলত এই ফিচারটি কাজে লাগিয়ে কিন্তু আপনারা ভিডিওগুলোকে আপলোড করতে পারেন। তো এখন যথারীতি আপনারা এখান থেকে টাইটেল, তারপর হ্যাশট্যাগ এটা দিয়ে দেন হচ্ছে আপনারা এখান থেকে সবগুলো অপশনকে ফিল ফুলফিল করে দেন হচ্ছে আপনারা কিন্তু এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই যে আপলোড শর্ট, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনার শর্ট ভিডিওটা কিন্তু পাবলিশড হয়ে যাবে। আপনাকে একটু পরিশ্রমও কিন্তু করতে হলো না, যা কিছু করার সেটা কিন্তু এআই করে দিল। এআই দিয়ে আপনারা কিন্তু ইউটিউবে হাজার হাজার ভিডিও কিন্তু প্রতিদিন তৈরি করে আপনারা কিন্তু আপলোড করে এখান থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারেন। তো যারা চান যে এআই দিয়ে ভিডিও তৈরি করে এখান থেকে কাজ করবেন বা এখান থেকে টাকা ইনকাম করবেন, তারা কিন্তু এই ফিচারটিকে কাজে লাগাতে পারেন। জেমিনি অ্যাপে আলাদা করে যাওয়া লাগবে না, ইউটিউবে কিন্তু চলে এসেছে জেমিনি অ্যাপটি। তো খুব সহজেই কিন্তু এখান থেকে এই কাজটি আপনারা করে ফেলতে পারেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই ভালো লাগলো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এরকম নিত্য নতুন ট্রেন্ডিং ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।